মালেক সাহেব এবং হচ্ছে রাশেদ হচ্ছে তারা ডকুমেন্ট জমা দিয়েছেন, তারা যে ইউকের মানে আপনার হোম অফিসে তারা সাবমিট করছে সেই ডকুমেন্টটা দিয়েছেন, কিন্তু জনাব এহতেশাম কোনো ডকুমেন্টই দিতে পারেন না, দেন নাই। যে উনি ধরেন জমা দিয়েছে, not a single page, যে আমি এটা জমা দিয়েছি একটা রিসিপ্ট কপি তো দিবে। আমরা তো শুধু চেয়েছি যে উনি সারেন্ডার করছে অনলাইনে হোক বা হোম অফিসে, সেটা একটা রিসিপ্ট কপি দিবে যে হ্যাঁ জমা করেছে, তো সেটা উনি দিতে পারেন না। তো না দিলে তো আপনি কী করে বলবেন যে যেখানে হলফনামা স্বীকার করছেন আপনি হচ্ছে যে আপনার দ্বৈত নাগরিকত্ব আছে, তো সুতরাং আপনি এবং স্পেসিফিক বলছেন যে এত তারিখে আপনি সাবমিটও করছেন, তো সুতরাং আপনি একটা রিসিপ্ট দিবেন না আমাকে, তো না দিলে আমি কেমন অ্যাকসেপ্ট করবো? প্রথম বিষয় হলো যে আমাদের সংবিধানের আর্টিকেল সিক্সটি সিক্স অনুযায়ী মানে কি কি কারণে একজন মানুষ মানে মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি হতে পারবেন না সেটা বলা আছে। তার মধ্যে একটা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি কোনো দ্বৈত নাগরিক হন, বিদেশি কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেন, তাহলে তিনি হতে পারবেন না। এখন এখানে আমাদের প্রার্থী যে তিনজন প্রার্থী ছিলেন, তিনজন তারা দুটো নাগরিক আছেন এখানে, একজন এহতেশাম জনাব, আরেকজন হচ্ছে আপনার আমাদের মালেক, আরেকজন হচ্ছে আমাদের গণ অধিকার পরিষদ আরেকজন প্রার্থী, তিনজন। তো প্রথম দিন আসলে জনাব মালেক সাহেব এবং হচ্ছে গণ অধিকার পরিষদের ওনারা একটা ডকুমেন্ট দিয়েছিলেন, সেটা আমরা স্যাটিসফাইড হয়নি। আমরা চেয়েছিলাম যে ওনারা শুধু লয়ার ফার্ম যে ফার্ম আছে সলিসিটর ফার্ম, সেই ফার্মের মাধ্যমে যে আবেদনটা জমা দিয়েছেন ওইটা দিয়েছিলেন। কিন্তু এইটা প্রভিশনটা হলো যে মানে যে দেশের উনি নাগরিক ওই দেশের ইমিগ্রেশন বা সিটিজেনশিপ অথবা হোম মিনিস্ট্রি যারা এটা ডিল করে তাদের কাছে আবেদনটা মানে নাগরিকত্ব এটা জমা দিয়েছেন বা আপনার সারেন্ডার করেছেন প্রত্যাহার করার জন্য, সেইটা দিতে হবে। অথবা আপনার হচ্ছে আমাদের বাংলাদেশে যদি ইউকের হয় সিটিজেন, তাহলে ইউকে আমাদের ঢাকাস্থ যে হাই কমিশনার আছে, হাই কমিশনার আছে সেখানে উনি নাগরিকত্ব সারেন্ডার করেছেন, এইটা রিসিপ্ট কপি দিলেই আমাদের কাছে আমরা অ্যাকসেপ্ট করি। এরপর প্রক্রিয়া হলো যে এইটা পরে ভেরিফিকেশন হয়ে পরে আসে। এবং এইটার বিষয়টা হলো যে এটা যদি কেউ পাশও করে যায়, পাশ করার পরেও কিন্তু যদি প্রমাণিত হয় যে উনি আসলে দ্বৈত নাগরিকত্ব ওনার আছেন, এবং এটা প্রমাণ পাশ হওয়ার পর হওয়ার পরেও কিন্তু এই কারণে ওনার নাগরিকত্ব ইয়ে মানে মেম্বার অফ পার্লামেন্টশিপ বা এমপি হিসেবে উনি ইয়ে হয়ে যাবেন, অবৈধ হয়ে যাবেন, এটা মেম্বারশিপ থাকবে না। এটা এটাই হলো আইন, এটা হলো নিয়ম। সুতরাং এইটা তিন মাস ছয় মাস পরেও যদি প্রমাণিত হয় যে উনি দ্বৈত নাগরিক বা এটা ত্যাগ করেন বা ওনার আবেদনটা গৃহীত হয়নি, তাহলে কিন্তু ওনার মেম্বার পার্লামেন্টশিপ থাকবেন যদি পাশ করেন এটা। তো এখন এখানে যেটা হলো যে তারা কিন্তু তিন তারিখে এটা ইয়ে করতে পারেনি, মানে সব ডিটেলস কাজ দিতে পারেনি। ফলে আমরা তিন তারিখে কিন্তু আমরা আবেদন পাঁচটা পেন্ডিং রেখেছিলাম, এর মধ্যে আরও দুইটা ছিল অন্য কারণে, কাগজ কমতির কারণে ডকুমেন্ট। তো পরের দিন যেটা হয়েছে, শুধুমাত্র আমাদের জনাব মালেক সাহেব উনি উনি সলিসিটর ফার্মের মাধ্যমে যে হোম অফিসে জমা দিয়েছেন সেই ডকুমেন্টটা জমা দিয়েছেন, আমাদের কাছে আবেদনটা আমাদের কাছে আছে, কিন্তু মনোফর্ম আছে, এবং গণ অধিকার পরিষদ যিনি তিনিও কিন্তু জমা দিয়েছেন। কিন্তু জনাব এহতেশাম সাহেব তিনি কিন্তু আসলে কোনো ডকুমেন্ট জমা দিতে পারেন, not a single page. এখানে ওনার আবেদন আছে এখানে, মানে এখানে উনি যে এইটা বলেছেন যে ওনার হলফনামায় যে ইয়ে করেছেন আপনার উনি মানে সারেন্ডার করেছেন, মানে এটা উনি উল্লেখ করেছেন যে উনি দ্বৈত নাগরিক ছিলেন, কিন্তু সেটা উনি সারেন্ডার করেছেন, কিন্তু সেই সারেন্ডারের সাথে সংশ্লিষ্ট কোনো ডকুমেন্টই দিতে পারেন না।
তো যেহেতু উনি মানে কোনো ডকুমেন্ট দিতে পারেননি, ফলে আমাদের বাধ্য হয়ে কিন্তু আমাদের বিধির বিধান মোতাবেক এটাকে বাতিল করতে হয়েছে। হ্যাঁ, এখন যেটা হলো সেটা হলো যে আপনার নির্বাচন কমিশনই এটা আপনার হচ্ছে যে আপিল করার সুযোগ আছে, উনি আমাদের আদেশের কপি নিয়ে গেছেন। নির্বাচন কমিশন যদি এটা মনে করেন যে না, তারটা পরে বিবেচনা করার জন্য সময় দেন বা মনে করেন ঠিক আছে পাশ করার পর দেখবেন, সেটা কমিশন দিতে পারে, সেটা কমিশন এখতিয়ার। But as a returning officer আমার কাছে যেহেতু কোনো ডকুমেন্ট বা কোনো সাবমিশন বা কোনো কিছু দিতে পারেন নাই, ফলে তাকে কিন্তু বাতিল না করে আমাদের কোনো উপায় ছিল না। সুতরাং এখানে পক্ষপাতিত্বের কোনো অভিযোগই কিন্তু একেবারেই মানে ভিত্তিহীন বলে আমি মনে করি। এটা একটা বিষয়। কার কি উদ্দেশ্যে এইটা করছে আসলে যারা করতেছে তারাই জানে এটা। মানে এটা তো দুটো বিষয়, মানে আমরা ধরুন অ্যাজ এ রিটার্নিং অফিসার, মানে আমি একটা জিনিসকে ধরেন ইভেন যাদেরকে আমরা মনোনয়নপত্রগুলো আমরা গ্রহণ করে নিলাম, যদি ওনার কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা যে কোনো ব্যক্তি কিন্তু এটা চ্যালেঞ্জ করতে পারে, এবং সেই চ্যালেঞ্জ কিন্তু নির্বাচন কমিশনও করতে পারে, এমনকি হাইকোর্টে মামলা করতে পারে যে এখানে কিন্তু তাকে উনি অযোগ্য, উনি ঋণ খেলাপি, উনি বিল খেলাপি বা উনি দ্বৈত নাগরিক, সুতরাং তারটা যে রিটার্নিং অফিসার অ্যাকসেপ্ট করেন সেটা সঠিক না। সুতরাং সেটা কিন্তু আপনার নির্বাচন কমিশনে করতে পারে, হাইকোর্টে করতে পারে, এবং এটা কিন্তু যে কোনো সময় করা যায়। তো সুতরাং সেই আইনি প্রক্রিয়া কিন্তু আছে এটা। সুতরাং আমরা তো যেটা করেছি, আমরা চার তারিখে কিন্তু তাদের যে সমস্ত আদেশগুলো আমরা মনোনয়নগুলো আমরা বাতিল করে দিয়েছি, তাদের প্রত্যেকে কিন্তু আমরা আদেশের কপি দিয়েছি এবং সেখানে স্পষ্ট উল্লেখ করা আছে কী কারণে এটা বাতিল করা হলো, তার একটা নমিনেশন বাতিল করা হলো, সেটা স্পষ্ট উল্লেখ আছে। সুতরাং উনি গিয়ে আপিল করবেন সেটা বলবেন, কোনো সমস্যা নেই। এবং নির্বাচন কমিশন যদি মনে করে যে না আমাদের আদেশটা সঠিক হয় না, তাহলে তারা আসবে বা আদেশ করবেন, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব, কোনো সমস্যা নেই। আমরা সবসময় চাই যে সবাই আমরা কাজ করবো এবং কথা বলবো আইনি প্রক্রিয়ার মধ্য থেকে। মানে বিষয়টা হচ্ছে যে আইনের বাইরে তো কেউই না আসলে, মানে আমরাও একটা জিনিস যখন অ্যাকসেপ্ট করি বা রিজেক্ট করি তো আমাকে আইনের ভিত্তিতে করতে হয়, কারণ আমাদের কিন্তু একটা আদেশ লিখতে হয় যে এই কারণে মানে গ্রহণ করা হয়েছে, এমনকি যেগুলি আমরা গ্রহণ করেছি সেগুলো কিন্তু সেখানে আমাদের আদেশ লিখতে হয়েছে যে এই কারণটা সঠিক পাওয়া এভরিথিং পাওয়া গেছে, তার কারণে হচ্ছে যে আপনার হচ্ছে গ্রহণ করা হলো, আর যেটা গ্রহণ করা হয়নি বাতিল করা হলো, সেটা কিন্তু বলা হয়েছে যে এই কারণে কিন্তু এটা বাতিল করা হয়েছে। এবং এটা তো উপরে হাই আপনার নির্বাচন কমিশন তো আপিল করার সুযোগ আছে, হায়ার কোর্ট আছে, আমাদের হাইকোর্ট আছে, সেখানে যেতে পারে। সুতরাং প্রত্যেক জায়গায় তো আপনার আমার আদেশটা চ্যালেঞ্জ হবে। যদি আমার হায়ার অথরিটি মনে করে যে না আদেশ সঠিক হয় নাই, তাহলে যেটা সঠিক সেটা দিবে। এবং এই জন্যই তো আপনার বিচারিক ব্যবস্থায় বিভিন্ন টায়ার আছে, lower court, higher court, supreme court আছে না, এরকম বিষয়টা এরকম। সেটা হলো যে মালেক সাহেব এবং হচ্ছে রাশেদ হচ্ছে তারা ডকুমেন্ট জমা দিয়েছেন, তারা যে ইউকের মানে আপনার হোম অফিসে তারা সাবমিট করছে সেই ডকুমেন্টটা দিয়েছেন, কিন্তু জনাব এহতেশাম কোনো ডকুমেন্টই দিতে পারেন না, দেন নাই। যে উনি ধরেন জমা দিয়েছে, not a single page, যে আমি এটা জমা দিয়েছি একটা রিসিপ্ট কপি তো দিবে। আমরা তো শুধু চেয়েছি যে উনি সারেন্ডার করছে অনলাইনে হোক বা হোম অফিসে, সেটা একটা রিসিপ্ট কপি দিবে যে হ্যাঁ জমা করেছে, তো সেটা উনি দিতে পারেন না। তো না দিলে তো আপনি কী করে বলবেন যে যেখানে হলফনামা স্বীকার করছেন আপনি হচ্ছে যে আপনার দ্বৈত নাগরিকত্ব আছে, তো সুতরাং আপনি এবং স্পেসিফিক বলছেন যে এত তারিখে আপনি সাবমিটও করছেন, তো সুতরাং আপনি একটা রিসিপ্ট দিবেন না আমাকে, তো না দিলে আমি কেমন অ্যাকসেপ্ট করবো? সুতরাং আমি যখন এটা যদি আপনাকে অ্যাকসেপ্ট করে দিই, তো আমি আরেকজন যখন চ্যালেঞ্জ করবে তখন তো হায়ার কোর্ট আমাকে বলবে যে তুমি কী দেখে অ্যাকসেপ্ট করছো। তো বিষয়টা হলো এরকম, উনি যদি বলতেন যে না সেম ডকুমেন্ট দিয়েছি আমি, সেম জিনিস দিয়েছি, আর যারা মালেকাটা অ্যাকসেপ্ট করলাম আমারটা হলো না, তখন সে উনি অভিযোগ করতে পারতেন যে না উনি দুই রকম আচরণ করছেন।